ভারতের মাটিতে এসে যুদ্ধ করার হাস্যকর কথা যখন শোনা যাচ্ছে বাংলাদেশের তরফ থেকে, তখন বিজেপি নেতা দিলীপ ঘোষের মন্তব্য, সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না।
উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত, যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, Bangladesh তো নাস্তা আমাদের, আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, হাওয়ায় দেওয়াটাই যথেষ্ট। আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন Bangladesh যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদের।
বাংলাদেশে ক্রমেই বাড়ছে ভারত বিদ্বেষ, ভারত বিরোধিতার সুর। এবার যুদ্ধের জন্য একেবারে প্রস্তুত হওয়ার আহ্বান বিএনপি স্থানীয় স্থায়ী কমিটির সদস্য এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদের। প্রত্যেক পড়ুয়াকে রাইফেল চালানোর জন্য সামরিক ট্রেনিং দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুনুন।
যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়ে শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করবো যুদ্ধের জন্য। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য ফিল্ড বেসিক মিলিটারি ট্রেনিং তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্ত চক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ।
সম্পূর্ণ ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশের অভ্যন্তরে, যেটা কোথাও বিএনপি সেটাকে একজোট করতে চাইছে। অধ্যাপক চক্রবর্তী, আপনার কাছে আমি আবারও আসবো, তবে ফের ঘরের মধ্যেই কিন্তু তীব্র সমালোচনার মুখেও পড়তে হচ্ছে বাংলাদেশের ইউনূস সরকারকে। বর্তমান সরকারে থাকা ব্যক্তিরা কাজের মানুষ নন, এমনটাই কটাক্ষ করছেন বাংলাদেশের নাগরিক ঐক্যের সভাপতি।
ডক্টর ইউনূস বিরাট মানুষ। ডক্টর ইউনূসের সাথে যারা যারা আছেন তারা কিন্তু এই Seikh Hasina বা অন্যান্যদের নাম আমি বলছি না বিভিন্ন কারণে, আপনারা বুঝে নেবেন, তাদের মতো নন। তাদের নামে চুরির অভিযোগ নাই, তারা লুটেরা না, তারা মিথ্যুক নয়, তারা প্রতারক নয়, তারা নিজের নিজের জায়গায় সফল, এরা ভালো মানুষ বলে পরিচিত। কিন্তু তারপরেও চালের দাম তো কমে না, জিনিসের দাম তো কমেনি, রাস্তাঘাটের জ্যাম তো কমে না, পুলিশ ঠিক হয়েছে, ভালো হয়েছে, ব্যুরোক্রেসি ঠিক হয়েছে, প্রশাসন ঠিক হয়েছে, ডিসি অফিস, এসপি অফিস, যত জায়গাতে যান ঘুষ এখনো চলে না, টুকটাক করে। আমি এক চোর বদলে আরেক চোরকে বসাবার জন্য কাজ করেছি। আমি লড়াই করেছি চুরি বন্ধ করতে, আমি লড়াই করেছি আমার অবস্থা বদলাতে, আমি দেশটা ভালো বানাতে চাই, ভালো হয়ে যান সবাই। আমি এই জন্যই বলি, এই যে সরকারটা, এই সরকার এই কাজগুলো করতে পারেনি, রাজনীতি তো কোনোদিন করেনি, আগে খুব বলতো রাজনীতি করে, ভাই ভালো মানুষরা কি রাজনীতি করে?
এখন সবাই বলছে একটা ভালো রাজনৈতিক সরকার যদি হতো তাহলে তারা চালাতে পারতো, বলে না লোকে? কেন? যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কিরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়। এই 4 মাস 4 দিনে কি সংস্কার হয়েছে বলেন তো?
একেবারে বাংলাদেশের অভ্যন্তর থেকেই কিন্তু এই বিরুদ্ধ স্বরও একেবারে সামনে আসছে। এক চোরের দল চলে যাওয়ার পর অপর যারা এখন ক্ষমতায় রয়েছে তারা লুটপাট করছে। বাংলাদেশের নাগরিক ঐক্যর যে সভাপতি তিনি এই বক্তব্য সামনে নিয়ে আসছেন।